শ্রোতা বন্ধুরা, সবাইকে স্বাগতম। হামজা চৌধুরী আগামীকাল ঠিক বাংলাদেশ সময় এগারোটার দিক বাংলাদেশে কিন্তু আবারও আসতেছে। সবাই জানেন এর আগে প্রথমবারের মতো বাংলাদেশ বাংলাদেশে এসেছিলেন হামজা চৌধুরী, ঠিক এবার দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসতেছে হামজা চৌধুরী। এবং গতবার এসেছিলেন ভারতের সাথে ম্যাচ খেলার জন্য, আর এবার কিন্তু নিজেদের মাটিতে, নিজের দেশের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলতে এসে আসতেছে হচ্ছে হামজা চৌধুরী। অর্থাৎ এটাও কিন্তু একটা ডেবু ম্যাচ হামজা চৌধুরীর, কারণ এর আগের যে ম্যাচটা খেলেছে সেটা হচ্ছে অ্যাওয়েতে হামজা চৌধুরীর ডেবু হয়েছিল, আর হোমে অর্থাৎ বাংলাদেশের নিজেদের মাটিতে হামজা চৌধুরী কিন্তু এখন পর্যন্ত ম্যাচ খেলেনি, এবং যেই ম্যাচটা খেলতে যাচ্ছে সেটি কিন্তু হামজা চৌধুরী কিন্তু হোমে first match. So Hamza Chowdhury আগামীকাল ঠিক এগারোটায় কিন্তু বাংলাদেশে ল্যান্ড করবে। তার যে বিমান, সেই বিমান কিন্তু তিনি রাত্রেই উঠবেন এবং সেই বিমানটা আগামীকাল ঠিক এগারোটায় বাংলাদেশে ল্যান্ড করবে। আমরা কিন্তু অবশ্যই সেটা লাইভ স্ট্রিম আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সো হামজা চৌধুরী আসতেছে, অলরেডি ফাহামিদুল যুক্ত হয়েছে, সামিত হোম চার তারিখে বাংলাদেশের টিমের সাথে যুক্ত হবে, এবং আজকে তার গতকালকেই তার শেষ ম্যাচ ছিল তার ক্লাবের, সেটা তিনি সম্পন্ন করে অলরেডি চার তারিখে বাংলাদেশে এসে ল্যান্ড করবে। সো বাংলাদেশ কিন্তু জেতার জন্য প্রস্তুত। কি মনে হয় দশ তারিখের ম্যাচকে আমরা জিততে পারবো? কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানান আপনাদের মতামত।